পারেন মাত্র 50 টাকা করে।
যেভাবে আমাদের অফিসে আসবেন, Savar Ashulia Bogabari stand, Sonia market road, best ফার্মাসির সাথে সংলগ্ন স্টক লট সেলার। আপনারা যারা দোকান এবং হোলসেল ব্যবসা করেন, যারা মার্কেটে বিজনেস করেন, যারা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন ধরনের ব্যবসা করেন গার্মেন্টস পোশাক নিয়ে, আমাদের বাইং হাউস অফিসে এসে দেখতে পারেন বিভিন্ন ধরনের কালেকশন পাওয়া যায়। এখানে সকল আইটেম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে হিউজ কালেকশন পাবেন আপনারা। বিভিন্ন ধরনের আইটেম দিয়ে আমরা এখানে সেল করে থাকি হোলসেল এবং রিজনেবল প্রাইসের মাধ্যমে। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা কুরিয়ার মাল পাঠিয়ে থাকি। নতুন যারা উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য রয়েছে সুব্যবস্থা এবং আপনারা যারা ভালো প্রোডাক্ট নিতে চান এখান থেকে আমাদের কাছে অনেক আইটেম পাবেন, বাচ্চাদের হতে শুরু করে লেডিস হতে শুরু।
ডিয়ার ভিউয়ার্স, অলরেডি আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মেয়েদের জন্য, মেয়েদের chemise Ten Top. So Ten Top দেখাবো আজকে, মেয়েদের টপস দেখাবো। সো যারা আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখেন, আমি বিভিন্ন কালার আছে, সবগুলো কালার এখান থেকে বের করে আপনাদেরকে দেখাবো। কিছু স্যাম্পল রেখেছি টেন টপের মধ্যে, খুবই ভালো মানের অরিজিনাল এক্সপোর্টের টেন টপ দেখাবো, খুবই স্পেশাল কোয়ালিটি। সো আমি এটা রেখেতেই এই আপনার যথেষ্ট পরিমাণে এক এক প্যাক, আপনার এক এক প্যাকেটে রয়েছে 60 পিস করে এই টেন টপগুলো। সো আমি কিছু স্যাম্পল আগের থেকে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। সো ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে লেডিসের এই যে টপসগুলো দেখেন খুব সুন্দর। এগুলো মাত্র আমরা একবার রিজনেবল প্রাইস সেল করতেছি, অরিজিনাল 100% এক্সপোর্টের এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন খুব চমৎকার। এটা মাত্র বিক্রি করতেছি 50 টাকা, শুধু 50 টাকায় এই ধরনের আপনার লেডিসের যেই আপনার টেন টপ শ্যামিজগুলো আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে স্টিচ কাপড়, যথেষ্ট পরিমাণে স্টিচ এগুলো আপনার রিজনেবল প্রাইস, এগুলো কিন্তু 100% অরিজিনাল এক্সপোর্টের এই প্রোডাক্টটা। সো আমি এটা রেখে দিলাম। বিভিন্ন কালার আছে আমাদের কাছে, অনেকগুলো কালার রয়েছে। সো আপনাদেরকে দেখাই, এটি আরেকটি কালার দেখেন, অরেঞ্জ কালারের মধ্যে খুব সুন্দর হ্যান্ডট্যাগ দেওয়া আছে। প্রোডাক্টটা অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল ব্র্যান্ডের। সো এই প্রোডাক্টটা আপনাদেরকে আমি একটু দেখাই। দেখেন স্টিচ করে কাপড়টা যথেষ্ট পরিমাণে, এবং এগুলো কোয়ালিটি সম্পূর্ণ ভালো, এবং এটা কিন্তু আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে এই ধরনের কিন্তু আপনি নিতে পারেন মাত্র 50 টাকা করে আপনার লেডিসদের জন্য, বড় মেয়েদের। সো এগুলো আপনার একেবারে খুব সুন্দর সাইজ আছে, সমস্ত যে কোনো মেয়েদের বডিতেই লেগে যাবে। তো আমি আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই। দেখেন এটা হচ্ছে ব্লাউজ সিস্টেমের মধ্যে খুবই সুন্দর। এটা হচ্ছে ব্লাউজের মতো টেন টপ। এই যে এই টেন টপটা দেখেন একবার, এগুলো হচ্ছে ব্লাউজ ডিজাইনের মধ্যে বলে থাকে, খুব চমৎকার, এগুলো খুব সুন্দর। সো মাত্র 50 টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা এই লেডিসের টেন টপগুলো। সো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখালাম এগুলো হচ্ছে আপনার ladies Ten Top, ladies top সেন্টু, এটা আমরা অনেকে যে যে নামে বলে থাকি। আর এই প্রোডাক্টটা মাত্র 50 টাকা করে আমরা সেল করতেছি। যারা নিতে চান আমাদের এক প্যাকেটে থাকে 60 পিস করে, যারা নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকবেন সবাই।